তারপরেও বাইরে কেন যেতে হবে স্যার?
বাইরে যাব, তোমাকে নিয়ে নাইট ক্লাবে যাব, ওইখানে অনেক মজা হবে, অনেক মানুষই তো আসে।
আপনার চেম্বারে অনেক জায়গা।
চেম্বারে জায়গা থাকলে কি, চেম্বারে তো আর এত ভালো লাগে না।
স্যার আপনি গতকাল শাকিলাকে নিয়ে নাইট ক্লাবে গিয়েছিলেন?
তোমার কাছে বলছে?
না স্যার, শাকিলা কিছু বলে নাই আমাকে।
মেডিকেলে পড়ালেখা করতে হলে ওই ডাক্তারদের মন খুশি করতে হয়।
হ্যাঁ স্যার জানি স্যার আমি। Hello doctor Mojibor sir.
হ্যাঁ, কোথায় আছো?
স্যার এইমাত্র হাসপাতাল থেকে ডিউটি শেষ করে বাসায় আসলাম।
তাহলে কখন আসবা?
কখন আসবো, বাসায় অনেক কাজ স্যার।
বাসায় কাজ, বাসায় তো কাজ থাকবে, বাসায় কাজ করা লাগবে কেন? কি করতেছো এখন?
স্যার বাসার কাজ তো আমাকেই করতে হবে, এই রুম পরিষ্কার করতে হবে, রান্না করতে হবে, অনেক কাজ স্যার।
রান্না করা লাগবে কেন? তুমি যদি আমার সাথে বাইরে যাও, এখান থেকে তো আমরা ডিনার করে আসবো।
স্যার রান্না ছাড়াও অনেক কাজ, ঘর গোছানো, কাপড় ধোয়া, বোঝেনি তো রুমে কত কাজ থাকে, আর এগুলো মেয়েদের কাজ সব, তাই না? আমার কাজ তো আমাকেই করতে হবে।
তো
প্রতিদিন ডিউটি সেরে আসে বাসায় তো আমার কাজ আমাকেই গোছাইতে হয়, সকালে আবার ডিউটিতে হাসপাতালে যেতে হয়।
তো সকালে তো ঠিকই বললা যে স্যার আপনি যা বলছেন আমি আপনার কথায় রাজি আছি, এখন আবার বিকাল হলো, ডিউটি শেষ করে বাসায় চলে গেল, এখন আবার এরকম কথা বলতেছো কেন?
স্যার আমি তো আপনার সব কথাই রাজি, সব কাজই তো করি, কিন্তু আমি বাইরে কখনো কোথাও যাই নাই।
না, আমার সাথে যেহেতু যাইবা, আমি হচ্ছি হসপিটালের প্রধান ডাক্তার, তাই না?
জি স্যার।
তো আমার সাথে যদি তুমি যাও কোনো তো প্রবলেম নেই।
তো বাসায় আসার পরে অন্য কোথাও যাওয়ার কথা শুনলে কেউ না কেউ দেখে ফেলবে, তখন তো বিষয়টা অন্যরকম হয়ে যায়।
তুমি ওই চিন্তা করতেছো নাকি তুমি অন্য কিছু? আসলে তোমার প্রবলেমটা কোথায় এটা আমাকে বলো তো মায়া।
না স্যার আপনি অনেক বড় ডাক্তার, আর যদি আপনার সঙ্গে বাসায় আসার পরে কোথাও যাই অবশ্যই কেউ না কেউ দেখবে, তখন আমি কি বলবো বলেন?
তুমি যে আমাদের হাসপাতালে ইন্টার্নি করতেছো, এখানে প্রশিক্ষণ করতে আসছো, ইন্টার্নি করতেছো, এখানে তারও অনেক স্টুডেন্ট আছে, তাই না?
হ্যাঁ এই কারণেই তো আমার যে কেউ যদি জেনে যায় তখন কি বলবো, যেহেতু আপনি অনেক বড় ডাক্তার।
আমার বিষয় তো তোমার দেখতে হবে না। দেখো এখানে তো অনেক স্টুডেন্ট আছে, মেডিকেল স্টুডেন্ট, সবার থেকে তো আমি তোমাকে বেশি ফেভার করি।
স্যার যখন আপনি সামনে থাকে তখন কথা বলতে অনেক ভালো লাগে, তখন সবকিছু মনে হয় কি অনেক ইজি, কিন্তু বাসায় আসার পরে না আমি অনেক টেন্স হয়ে যায়, তখন অন্যরকম কাজ করে আমার মনে হয়।
সারাদিন তো আমি কত কল্পনা করলাম তোমাকে নিয়ে যে তুমি রাজি হইছো, আমি যা বলছি ওটাতে তুমি রাজি হইছো, তোমার সাথে কোনো এক জায়গায় গিয়ে মানে নিরিবিলি সময় কাটাবো। তো এখন তোমার সিদ্ধান্ত উল্টে গেল, বিষয়টা কেমন হয়ে গেল না মায়া?
না স্যার, আমি চেঞ্জ হই নাই, সিদ্ধান্ত উল্টাই নাই। আগামীকাল চেম্বারে এসে আপনি যা বলবেন তাই করব। কিন্তু এখন এই মুহূর্তে আমি বাসা থেকে যেতে পারছি না।
আগামীকাল চেম্বারে তো তুমি সবসময় আসো আমার, তাই না?
হ্যাঁ, আপনি আমাকে সবসময় ডাকেন, প্রয়োজনে অপ্রয়োজনে সবসময় এর জন্য আপনার কাছে যাই।
চেম্বারে কি আর করা যাবে? চেম্বারে তো কোনো কিছু হবে না, এখানে তো আরো স্টুডেন্ট আছে, বুঝো নাই?
হবে স্যার, স্টুডেন্ট সবসময় পাশে থাকে না, চেম্বার অনেক সময় খালি থাকে। যখন আপনি ফিরে যাবেন তখন আমাকে ডাকবেন।
চেম্বারে তো সব কিছু হবে না, তুমি বুঝতেছো না বিষয়টা।
আমি বুঝতে পারছি আপনি যা চাচ্ছেন ওটা চেম্বারে হবে।
আমি তোমাকে বলছি তুমি আসো, আর তুমি জানিয়ে চিন্তা ভাবনা করতেছো ওটা কোনো সমস্যা না।
আমি এভাবে যেতে পারবো না স্যার, চেম্বারে হলে ভালো হয়। স্যার আমি যেখানে থাকি এখানে আমার রুমমেট আছে, কিন্তু ওরা যদি কখনো জেনে যায় তখন কি হবে বলেন?
ওদের কাছে কি তুমি বলে আসবা যে আমি মজিবর স্যারের সাথে দেখা করতে যাচ্ছি?
না স্যার, তারপরেও এত আমাকে প্রশ্ন করবে, মাত্র ডিউটি থেকে আসলাম, এখন আবার কোথায় যাচ্ছ, আমাকে তো প্রশ্ন করবে।
প্রশ্ন করলে করুক, তাতে কোনো প্রবলেম আছে তোমার? বলবো যে তুমি বলবা যে ছিলাম আজকে রাত আমার আত্মীয়র বাসায় গিয়েছিলাম বেড়াইতে।
হ্যাঁ,
কারণ তুমি মেডিকেলে পড়ালেখা করো, তোমাকে তো সমস্ত কিছু বুঝিয়ে দিতে হবে না।
একটা রাত তো মানে অনেক সময়, তো সময় নিয়ে আমি কিভাবে যাই বলেন স্যার? আমি যেতে পারবো না অন্য কোথাও।
তুমি বিষয়টা বুঝতেছো না, বুঝছো?
স্যার আমি বুঝতে পারছি না, তাহলে আপনি অন্যভাবে আমাকে বোঝাই বলেন।
আমি তোমাকে বলতেছি, তুমি যদি ওই তোমাকে নিয়ে যদি বাইরে যাই তাতে তোমার কি কোনো প্রবলেম আছে?
হ্যাঁ স্যার, আসলে আমার যেতে ইচ্ছা হচ্ছে না স্যার বাইরে কোথাও, আমি কখনো যাই নাই।
তোমাকে আমি বলছি না যে তোমাকে আমি এক্সামে ভালো নাম্বার দিব, অন্যদের থেকে আরো বেশি।
হ্যাঁ বলছেন স্যার যে আমাকে ভালো কিছু করতে হলে আপনার কথা রাখতে হবে, কিন্তু আমি তো সেভাবেই চলাফেরা করতেছি, কিন্তু এভাবে তো আমি কখনো কোথাও যাই নাই।
যাও নাই, এখন গেলে প্রবলেমটা কোথায়?
স্যার ঠিক আছে, যেহেতু আপনি এত করে বলছেন, আগামীকালকে আমরা হাসপাতালে ডিউটিতে আসি, তারপরে আপনার সঙ্গে কথা বলবো।
মায়া, তুমি কি রাজি হচ্ছ না বিষয়টা এমন?
না স্যার, আমি আপনার কথাই রাজি।
এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল TJ Time 11কে সাবস্ক্রাইব করুন।
না, আমি কি তোমাকে কোনো কথা বলে কোনো কিছু বলে কি বাধ্য করেছি?
না স্যার, আপনি কোনো কিছুতে বাধ্য করেন নাই, জাস্ট শুধু বলছেন যে বাইরে যেতে হবে আমার সঙ্গে।
তাহলে প্রবলেমটা কিসের?
স্যার কথা তো একই। আপনি কিছুদিন আগে শাকিলাকে নিয়ে গিয়েছিলেন?
শাকিলাকে নিয়ে কোথায় যাইতাম আমি? কেন, শাকিলা কি তোমাকে কিছু বলেছে?
না, কোথাও গিয়েছিলেন তো।
কেন, শাকিলা কি তোমাকে বলেছে আমি শাকিলাকে নিয়ে গিয়েছিলাম?
শাকিলা আমার বান্ধবী, আমার সঙ্গে তো অনেক কথাই হয়। শাকিলা অনেক কিছু বলে।
শাকিলা কি বলেছে তোমাকে আমি শাকিলাকে নিয়ে গিয়েছি?
আপনি বলেন নিয়ে গিয়েছিলেন কিনা?
না, যেহেতু শাকিলা তোমার বান্ধবী, শাকিলা কি বলছে না বলছে সেটা তুমি তো ভালো করে জানো।
স্যার শাকিলা আপনাকে অনেক পছন্দ করে।
আমার এখানে তো পছন্দ আর অপছন্দর কোনো কিছু নেই।
না স্যার, আপনি যেমন আমাকে অনেক পছন্দ করেন, অনেক ভালোবাসেন, এমনিভাবে তো শাকিলাকেও অনেক পছন্দ করেন আপনি।
হ্যাঁ,
শাকিলা বলছিল স্যার আমাকে অনেক ভালোবাসে।
তাই
হ্যাঁ।
শাকিলা এই কথা বলছে তোমাকে?
হুম।
শাকিলাকে নিয়ে তো আমি যাইনি।
তাই?
হ্যাঁ,
শাকিলা বললো স্যারের সঙ্গে একদিন আমরা অন্য কোথাও গিয়েছিলাম।
আমি তো দিনের বেলা অনেক আমার স্টুডেন্টকে নিয়েই করতে চাই, যেমন তোমাকেও তো একদিন নিয়ে গেছিলাম।
ওইভাবে?
হ্যাঁ, কিন্তু তোমাকে যেভাবে নিয়ে যেতে চাচ্ছি, তোমাকে আমি ভালোবাসি বিদায়, তাই তো এখানে আবার শাকিলাকে টানছো কেন?
ও আচ্ছা। স্যার আমি আপনাকে অনেক ভালোবাসি, কিন্তু ভালোবাসি এই কারণে তো আপনার সঙ্গে আমি সময় কাটাতে চাচ্ছি, কিন্তু ওইটা বাইরে না, আমাদের হাসপাতালের ভিতরে যে চেম্বারটা আছে ওইখানে আর কি।
হাসপাতালের চেম্বারে তো কোনো কিছু হবে না।
কাজ ভালো জানলে সব জায়গায় সবকিছু করা যায়।
তুমি যদি আমার কথা শোনো, তোমাকে তো আমি বলছি যে মায়া, তোমাকে আমি সবার থেকে ভালো মার্কস দেব, সবার থেকে ভালো পারফরমেন্স, এবং আর কিছুদিন পরেই তো তুমি ডাক্তার হয়ে যাবো, তাই না? এখানে ইন্টার্নি করতেছো আমাদের এখানে।
স্যার হ্যাঁ স্যার আমি জানি ভালো রেজাল্ট করে পাশ করে আমি ডাক্তার হতে পারবো।
হ্যাঁ, যেহেতু আমি তোমাদের ট্রেনার, তোমাদেরকে আমি পড়াচ্ছি, বুঝতে পারো নি?
হ্যাঁ না, ক্লাসে আপনি অনেক সুন্দর করে আমাদের বোঝান, যেখানে যা প্রয়োজন সমস্ত কিছু সুন্দরভাবে বোঝাই দেন।
হ্যাঁ,
কিন্তু এদিকে তো সমস্যা না, সমস্যাটা তো একটাই হয়ে যাচ্ছে যে কথাটা আপনি বলছেন আর কি।
ওই বাইরে গেলেও কোনো প্রবলেম হবে না, তুমি শুধু শুধু আর কি এরকম করতেছো। একদিন গেলে সমস্ত কিছু বুঝতে পারবা যে বাইরে জগৎটা কেমন। ওই শাকিলা তো
বুঝতে পারছি স্যার, বুঝতে পারছি আপনি শাকিলাকে নিয়েও একদিন গিয়েছিলেন, এই কারণেই কথাটা বলে ফেলেছেন। ঠিক আছে, সমস্যা নেই, আমি আপনার কথা রাখবো অন্য একদিন।
শাকিলা তো তোমার মতো এত সুন্দর না, তোমার মতো এত ফর্সা না, বুঝেছো?
সুন্দর দিয়ে কি হবে বলেন, কাজ তো একই, সুন্দরে কি যায় আসে।
হ্যাঁ, ওটাই তো, মনে করো কাজ এক হলে কি হবে, যদি চেহারা ভালো না লাগে তখন কি কাজ করে মজা আছে?
আছে, অবশ্যই মজা আছে। কাজ যে করাইতে পারে আর যে করতে পারে সে সুন্দর আর অসুন্দর দেখে না, সবকিছু সিস্টেম করে নিতে পারে।
না না না, চেহারা ভালো না লাগলে কাজ করে মজা নাই। শাকিলাকে একদিন নিয়ে গিয়েছিলাম, এখন তো শাকিলা প্রত্যেকদিন আমার সাথে যাইতে চায়, কিন্তু শাকিলাকে তো আমি নেই না। আমার ইচ্ছে হলো তোমাকে নিয়ে যাব, বুঝতে পেরেছো?
ও বুঝতে পারছি, এখন যখন ইচ্ছা হয় তাকে নিয়ে যান, যতক্ষণ তাকে নিতে না পারেন ততক্ষণ তার পিছু ছাড়েন না, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, তোমাকে আমি নিয়ে যাব, ইভেন আজকে নিয়ে যাব, বুঝছো?
হুম, আজকে আমাকে নিয়ে যাবেন, কিছুদিন পরে আমাকে বলে আবার অন্য কাউকে নিয়ে যাবেন, এটাই তো আপনাদের খেলা।
তো তুমি এখানে কি চিরকাল থাকবা? আমার এখানে তোমার তো আর কিছুদিন আছে, তারপর এখান থেকে তোমার ইন্টার্নি শেষ হয়ে যাবে, তারপর তুমি ডাক্তার হয়ে যাবা,
তখন আমার জায়গায় আবার অন্য কাউকে খুঁজে নেবেন না?
তখন আবার তোমার জায়গায় তো অন্য কাউকে নিতেই হবে। তোমরা যখন ডাক্তার হবা তখন তোমরা ওইরকম করবা।
জি না স্যার, কখনো না। তখন আমরা বিয়ে করব, আমাদের হাজবেন্ড নিয়ে আমরা সংসার করব।
হুম, ঠিক আছে।
সবই বুঝি, কিন্তু আপনার মতো ওরকম ভাবে বুঝি না। ওরকম বুঝলে তো আমিও অনেক বড় ডাক্তার হয়ে যেতাম।
তাহলে শোনো, তাহলে কখন আসতেছো তুমি তা বলো?
স্যার আগামীকাল, আজকে যেতে পারবো না, পারবো না, আগামীকাল।
আগামীকাল চেম্বারে তো কোনো কিছু, আমি ওই তোমাকে বাইরে যাইতে হবে।
আচ্ছা আমার ভিতরে কি আছে স্যার বলেন তো, আমাকে নিয়ে আপনি বাইরে যেতেই হবে?
তোমাকে একদিন বাইরে জগৎটা দেখাতে হবে আমার।
ওই জগতে গেলে তো আমার লেখাপড়া কোনো কিছুই হবে না, আমার ক্লাস হবে না, আমার ডাক্তারই হবে না।
পড়ালেখা আরো ভালো হবে।
আপনি যে ক্লাস করাবেন আমার, আমি বুঝতে পারছি।
হুম,
পার্সোনাল ক্লাস করলে ওই ক্লাসে কেউ পাশ হতে পারে না।
ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, আগামীকালকে তোমাকে নিয়ে আমি ওই বাইরে ঘুরতে যাব, বুঝতে পেরেছো?
ওকে স্যার, আগামীকাল হাসপাতালে আসে ডিউটি শেষ করে আপনার সঙ্গে কথা বলবো, তারপরে দেখি আপনার কথা রাখতে পারি কিনা।
ওকে।
ওকে।
এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম 11কে সাবস্ক্রাইব করুন।